আমার ভাবিকে বসে আমার বার নিয়ে চলে এসে জোরে বলেন জান্নাতে বসে আমার দরবারে নিয়ে চলে এসো যেন আমি আমার নবীকে দেখা দিয়ে পৃথিবীকে বুঝিয়ে দিই সারা সমস্ত জগৎবাসী জেনে নেয় যে মুস্তাফা করিম যা দেখে পৃথিবীর দেখতে পারে না মুস্তাফা করিম যত দূর পৌঁছে যায় পৃথিবীর কেউ পৌঁছিতে পারে না মুস্তাফা যা শুনে পৃথিবীর কেউ শুনে না তাই পৃথিবীর মুসলমান আমার আপনার নবীকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বোরাকে করে নিয়ে যাচ্ছেন বোরাকে মুসলিম শরীফের হাদিস আমার আপনার নবী বলছেন মারাতু আলা মুসা ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি আমি মুসা নবীর কবরের পাশে দিয়ে গেলাম মেরাজের রাত্রিতে তো মুসা নবী নিজের কবরে নামাজ পড়ছেন আরে হাদিসের উপরে আছেন যে দাঁড়িয়ে নামাজ পড়ছেন কে নামাজ পড়ছেন দাঁড়িয়ে আপনারা বলেন তো বাবজি মুসলিম শরীফের হাদিসকে কেউ জাল বলতে পারে না বুখারী মুসলিমের হাদিসকে কিও জাল বলতে পারে না তো মুসা আলিহি সালাম ইন্তিকালের শত শত বছর পর নিজের কবরে দাঁড়িয়ে নামাজ পড়ছেন আমার নবী দেখছেন আর আমার নবী বলছেন যে মুসা আলিহি সালামকে দেখলাম তিনি নিজের কবরে দাঁড়িয়ে নামাজ আদায় করছিলেন সালাত আদায় করছিলেন এখন আপনারা বলেন তো লাশ কোন দিন দাঁড়ায় বলতে হবে আব্বাজানেরা দিন দাঁড়ায় না আত্মীয় সজ যদি মারা যায় দেখবেন তারা কিন্তু না দাঁড়াইতে পারে না হাত হিলাতে পারে না চোখ খুলতে পারে কিছুই করতে পারে না এমনকি যে আখরির গোসলও জীবিত ব্যক্তি দান করে কাফন পর্যন্ত জীবিত ব্যক্তি পল হয় তাহলে মুসা আলী সালাতু আসসালাম আজকে যিনারা বলেন যে নবীগণ মরে গেছে তাহলে মুসা আলী সালাম যদি মরে গিয়ে থাকে তো দাঁড়িয়ে নামাজ কি করে পড়লেন মরা মানুষ তো দাঁড়াই না তো মানতে হবে মুসা আলী সালাতু আসসালাম সহ সমস্ত নবী নিজের কবরে জীবিত আছেন আর তিনারা নামাজ আদায় করেন কায়ামও করেন রুকুও করেন সাজদাও করেন জোরে বলবেন ভাই ¡Caro! তিনারা জিন্দা আছেন সহ আমরা হলে সুন্নাত ওয়াল জামাত আমাদের শুধু এতটুকু বিশ্বাস না যে শুধু নবীগণ জিন্দা আছেন ইমাম মোল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি মিশকাত শরীফের সারা মিরকাতের মধ্যে লিখছেন যারা আল্লাহ পাকের ওলি হয় লা ইয়ামুত তারা কোনোদিন মরে যায় না বরং তিনারা ইন্তিকাল করে এক জায়গা থেকে আরেক জায়গা পরিবর্তন করে এই দুনিয়া থেকে পরজাহের দুনিয়াতে যায় কিন্তু তিনারা মরে শেষ হয়ে যায় না তিনারা আপন কবরে जिंदा থাকে বল সুবহানাল্লাহ আপনাকে একটি হাদিস শুনিয়ে দিই PUBG আমার হাদিসটি তিরমিজি শরীফের মধ্যে একজন সাহাবী একটি জায়গায় তে গিয়ে ताबুক আটালে ताबুক খাটানোর পর দেখছে যে ওই মাটির ভিতর থেকে সূরা মুলকের তেলাওয়াতের আওয়াজ আসছে সুরামুল পাঠ করছেন কোন একজন ব্যক্তি ওই মাটির ভিতরে তিনি বুঝতে পারলেন এখানে একজনের কবর আছে আর এই কবর কবরস্থ ব্যক্তি কুরআন পাক তেলাওয়াত করছেন সুরামুল পরিপূর্ণ তেলাওয়াতটি শুনলেন কমপ্লিট সুরামুল শোনার পরে আমার আপনার নবীর নিকটে এসে সাহাবা বলেন হুজুর আমি এক জায়গায়তে তাবু খাটালাম আমি জানতাম না যে সেখানে কোন কবর আছে তাবু খাটানোর পর বুঝতে পারলাম সেখানে কবর আছে আর সেই কবরের মৃত্যু ব্যক্তি সুরামুলুক তেলাওয়াত করলেন আর পুরোটা তেলাওয়াত করলেন তো আমার আপনার নাবি বললেন না যে মরা মানুষ কি করে কোরআন তেলাওয়াত করতে পারে আমার আপনার নবী উত্তরে বলছে যে ব্যক্তি সুরামুলুক তেলাওয়াত করবে তার উপরে কবরের আযাবকে আল্লাহ হারাম করে দিবে জোরে বলবেন সুবহানাল্লাহ

তাদেরকে রুহানি শক্তি দান করে তখন তারা আত্মার জগৎ থেকে যেখানে চাই যেতে পারে আত্মার জগতে যেখানে চাই যেতে পারে কারণ কারণের আত্মাকে আল্লাহ বেঁধে না তাই মানতে হবে আল্লাহ জীবিত আল্লাহর জীবিত আপনি যদি আল্লাহর করে যান আল্লাহ আপনাকে রাখবে আর আপনি যদি আল্লাহর কাজ না করেন হারার কাজে লিপ্ত থাকেন ব্য লিপ্ত থাকেন হারায় হারাম কামায় লিপ্ত থাকেন আপনি জীবিত থাকলেও আল্লাহর নিকটে মুর্দা

আবুলাহল কি দেখতে পাইতো না উতবা সাইবা কি দেখতে পেতো না মক্কা মদিনার মুশরিক কাফিরদের কি চোখ ছিল না কান ছিল না তারাও তো চলাফেরা করত চোখও ছিল কানও ছিল কিন্তু আল্লাহ পাক বলছো سنو যাদের চোখ হক কথা দেখে না তারা চোখ থেকে কানা যাদের কান হক কথা শুনে না কান থেকে বধিরা যাদের অন্তরে হক কথা বসে না অন্তর থাকতেও অন্তর ময়লা বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এটাই না বুঝিয়েছেন আল্লাহ পাক তাহলে কি বুঝতে পারলেন যার মুখে আল্লাহ আল্লাহর রাসূলের বাণী নাই যার মুখে সব সময় হারাম লোকমা যায় হারাম আহার করে সুদের টাকা খায় হারাম কামাই কামিয়ে খায় নিজের মালের যাকাত দেয় না ফসলের উশর দেয় না এই রকম ব্যক্তির মুখ আছে কিন্তু মুখটা ময়লা কারণ হারাম লোকমা খায় ঠিক না বেঠি। যার চোখ থাকতে দিনে একটিবার আল্লাহর কালাম খুলে দেখে না মুখ থাকতে তেলাওয়াত করে না এই রকম চোখ নিয়ে কি করবেন মুখ নিয়ে কি করবেন আমি একটি ফর্মুলা আপনাদেরকে দিচ্ছি তারপর আমি মিরাজের ঘটনাতে আসছি আমার দিকে ধ্যান দিবেন আব্বা জানেলা আমার তিন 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 একজন ব্যক্তি যদি তিন ধরনের মধ্যে কোনো একটি মত তাকে চলে আসে ওই ব্যক্তির কবরে কোনো প্রশ্ন করা হয় না বিনা হিসাবে কিতাবে জান্নাতে

আরেকজন ব্যক্তি কি জানেন যে সুরা মুলকের বেশি করে তেলাওয়াত করে আল্লাহ তার উপর থেকে কবরের প্রশ্ন উঠিয়ে নেয় জোরে বলেন সুবহান তাহলে বলেন তো শহীদি মত মারা সহজ না আসান সরল না সহজ সরল শুক্রবারে মরব কি মরব না গ্যারান্টি আছে মত কি আমার আর হাতে না আমাদের আল্লাহর হাতে মত আল্লাহর হাতে তবে আমরা প্রিয় মুর্শিদের ওসিলাই এতটুকু দোয়া করতে পারি আল্লাহ তোমার নেক অলিয়া উলিয়া বান্দাদের ওসিলাতে আমাদেরকে শুক্রবারে মত দান করি দোয়া করতে পারি কি পারি না কিন্তু শুক্রবারে মরবো কিনা আমাদের হাতে না আল্লাহ যদি চাই নসিবে রেখে থাকেন তো শুক্রবারে মরবো আল্লাহ যদি না চায় তো আমাদের যেই দিন আল্লাহ চাইবে সেই দিন মরবো ঠিক না বেটি তাহলে কি বুঝা গেল শহীদ মত মরাও সহজ না শুক্রবারে মরাও গ্যারেন্টি না কিন্তু সুরা মূল আপনি প্রত্যেকদিন দিন তেলাওয়াত করতে পারবেন গ্যারেন্টি আছে না নাই কথা বলতে হবে আব্বা জানে আপনি কি চান যে আপনার মরার পরে কবরে আপনার প্রশ্ন না করা হোক চান কি চান না তাহলে ডাইরেক্ট আপনি জান্নাতে যান চান কি চান না কবর আযাব আপনার প্রতি হারাম করে দেওয়া হোক চান কি চান না তাহলে আপনাকে কি করতে হবে আমার নবী বলেছে বেশি করে সুরা মুলকের যে তেলাওয়াত করবে তার কবরে আজাব হবে না জোরে বলেন সুবহান প্রশ্ন করা হবে না তার কবরে তাহলে আমরা সুরা মুলক তেলাওয়াত করতে পারি কি পারি না এটা আমাদের হাতে আল্লাহ দিয়েছেন কি দেননি এর শক্তি আমাদের আছে না নাই তাহলে সুরা মুলক ইনশাআল্লাহ তেলাওয়াত করবেন আমি আপনাকে সময় বলে দিচ্ছি ফজর নামাজের পর একবার তেলাওয়াত করেন জোহরের নামাজের পর একবার তেলাওয়াত করেন রাত্রি এশার নামাজের পর একবার তেলাওয়াত করেন ইনশাআল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার তেলাওয়াতকে কবুল করে নিয়ে আপনার কবরের আযাবকে আল্লাহ ক্ষমা করে দিবে জোরে বলেন সুবহানাল্লাহ এইবার চলে আসেন বিরাদার ইসলাম আল্লাহ পাককে অনেক নবী দেখতে চাচ্ছেন কিন্তু আল্লাহ বলছেন না দেখতে পারবে না কিন্তু একদিন এমন একটি রাত্রি যে রাত্রিকে বলা হয় লাইলাতুল আসরা লাইলাতুল মিরাজ ওই মেরাজের রাত্রিতে আল্লাহ তাআলা জিবরিলকে বলেন জিবরিল তুমি যাও আমার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম আমার হাবিবকে আমার বন্ধুকে গিয়ে বলো ইয়ারসুল্লাহ আল্লাহ পাক আপনাকে ডেকেছেন কোথায় ডেকেছেন মেরাজে ডেকেছেন গিয়ে বলবে আল্লাহ আপনাকে আপনাকে আপনার আল্লাহ বলছেন গিয়ে বলবে মেহবুব মোহাম্মদ রসুল্লাহ আল্লাহ পাক আপনাকে ডেকেছেন নিজের দিদার দেওয়ার জন্য চিন্তা করেন জিনাকে আল্লাহ নিজের দেখা করার জন্য ডাকবে নিজের জালোয়া দেখাবার জন্য ডাকবে তিনি কত ভাগ্যবান

মুসা নবীর মাজারের পাশে দিয়ে গেলেন কবরের পাশে দিয়ে গেলেন রাসুল পাক বলছেন আমি দেখলাম মুসা নবী নিজের কবরে দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন আল্লাহ পাকের নবী বলেন আমি যখন মসজিদে আকসাতে গেলাম দেখলাম প্রত্যেক নবী নিজ নিজ কবর থেকে এসে আমার অপেক্ষাতে বসে আছেন সুবহানাল্লাহ বলবেন না আমারও অপেক্ষাতে বসে আছেন একবার দুরুসারি পাঠ করেন আল্লাহুম্মা مولانا محمد مولانا کئی میرا مولانا صلی اللہ علیہ وسلم صلی اللہ علی وسلم صلی اللہ علیہ وسلم আমার අපার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকে সওয়ার হয়ে মসজিদ আকসাতে যাচ্ছেন দেখছেন মসজিদ আকসাতে প্রত্যেক নবী রাসূলগণ আমার අපার নবীর অপেক্ষাতে বসে আছেন আল্লাহ পাকের প্রিয় হাবিব ওই পবিত্র মসজিদে আকসাতে উপস্থিত হলেন এইবার কি হবে বাবজি নামাজ হবে ইমামুল আমবিয়া কে হবে ইমামতের শপে কে দাঁড়াবে যদি আমি শরীয়তের মাসলাকে দেখি তো শরীয়ত বলতেছে যে ইমাম ওই ব্যক্তি হবে যে সবচাইতে বেশি সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারবে তারপরে কে হবে যে নামাজের মশলা মশাইল বেশি করে জানবে যে বড় আলিম হবে বা বয়সে বেশি হবে বুজরুগ বেশি হবে যে দেখতে বেশি সুন্দর হবে যার পোশাক বেশি সুন্দর হবে কিন্তু মসজিদে আকসাতে এক লাখ চব্বিশ হাজার কম বেশ নবীর জিনারা উপস্থিত হয়েছেন ওই সমস্ত নবীর মধ্যে কোন নবীর কোন কমতি নাই প্রত্যেক

এর কথা বলেন সুলাইমান আলাইহিস সালাম যিনি নিজের জামানার শাহিন শাহ ছিলেন বাদশা ছিলেন সুলাইমান আলাইহিস সালাম সুন্দর لباس পরে আছেন কিন্তু ইমামতি কে করবেন আল্লাহ পাকের পক্ষ থেকে आवाज আসছে सुनो আজকে ইমামতি করবে আমার Habib Muhammadur Rasulullah দরবে বল আজকে আমার মোহাম্মদ কে ইমাম বানিয়ে দাও আমার মুস্তাফা করিম কে ইমাম বানিয়ে দাও আমার হাবিব কে ইমাম বানিয়ে দাও যেন কিয়ামত পর্যন্ত আমার মুস্তাফা ইমামুল আম্বিয়া হয়ে যায় জোরে বল সুবহান আল্লাহ তাই আদমের ইমামের নাম কি মুহাম্মদ রাসূলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম ইমামের নাম কি মুহাম্মদ রাসূলুল্লাহ দাউদ আলাইহিস ইমামের নাম কি মোহাম্মদ রাসূলুল্লাহ মিরাজে আমার নবী ইমাম সুবহানাল্লাহ তাহলে সেই নবীর হয়ে আমাদের লাভ আছে না লস জোরে কথা বলতে হবে আমাদের লাভ আছে না লস বাবজি এই নাবির উম্মত হয়ে লাদি আল্লাহ পাক বলছেন তোমরাই হচ্ছে উত্তম উম্মত আল্লাহ বলছেন আমি আদম আলী সালামকে উম্মত দিয়েছি ইব্রাহিম আলী ইসলামকে যত নবীকে আমি উম্মত দিয়েছি তার মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত হচ্ছে তোমরা তোমরা মানে আমরা আপনারা যারা আখরি নবীর কলমা পাঠ করেছি আমরা কেন উত্তম হলাম আল্লাহ পাক পরবার আলামের রাজা দেখেন আল্লাহ পাকের হিকমত দেখেন আল্লাহ পাকের রহমত দেখেন যে প্রত্যেক নবী আমার নবীর মুক্তাদি তো নবীগণের মধ্যে যেমন আমার আপনার নবীর কোনো তুলনা নাই সেই রকম উম্মতের মধ্যে আশ্রি নবীর উন্মতের কোনো তুলনা নাই জোরে বলতে হবে আর একটু জোরে বলতে হবে তাহলে আখির নবীর উম্মত হয়ে আমাদের মর্যাদা বেড়েছে আখির নবীর উম্মত হওয়ার কারণে আমাদের সম্মান বেড়েছে তাই ভাইদের ইসলাম সেই নবীর শানে একটি আয়াত তিলাওয়াত করেছি আমি আল্লাহ পাক বলেন ওয়া তুআযজিরুহু ওয়া তুআত্তিরুহু তোমরা আমার নবীর খুব তাজিম করো খুব সম্মান করো আপনারা বলেন তো আমার নবীকে ভালোবাসা এটা ঈমানের অংশ না অংশ না জোরে বলতে হবে அப்பா জানেরা Iman, Iman el Mul এই নাবির মহাব্বতে যদি কমতি হয়ে যায় তো আপনার নামাজও ঠিক থাকবে না রোজাও ঠিক থাকবে না হজও ঠিক থাকবে না জাকাতও ঠিক থাকবে না তাহলে কি বুঝতে পারলেন এই নাবিকে মহাব্বত করার ইমানের মূল আল্লাহ পাক বলেন আমার নবীর इज्जत করো তাজিম করো রব্বুল আলামিন পবিত্র কুরআন পাকের মধ্যে বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ